অবশেষে আমরা চলে আসলাম আমাদের।
এখানে দাঁড়িয়ে অনুভব।
What's up guys, it's me Hridoy, welcome my another blog video. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাইতেছি আমাদের বাসার পাশে একটা জায়গা প্রত্যাশা, ওই জায়গাটা আজকে যাইতেছি। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। আর আমার সাথে আছে আমার প্রাণপ্রিয় সাইকেল, এটাই আমার যানবাহন, এটা দিয়ে আমি যাব। তো ভিডিওটা এনজয় করবেন আর সবাই ফুল ভিডিও দেখতে থাকেন। আর সাইকেলটা মনে করেন আজকে ধুইতে পারি নাই গা, তো তার জন্য দুঃখিত। এটা আমার সাথে যাবে, এই যে। তো চলুন গাইস, যাওয়া যাক। তো গাইস আমার মাইক্রোফোন নাই, তার জন্য আর কি ফোনটা কাঁপতাছে।
আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে সাইকেল চালাতে খুবই ভালো লাগছে। এই রাস্তাগুলো এত পরিমাণে বাজে যে আমি সাইকেল নিয়ে যাচ্ছি, সাইকেল সহই দোলা শুরু করছে আর আমার ক্যামেরাও লড়া খাইতেছে। অবশেষে আমরা চলে আসলাম মেন রোডে। এখন আমাদের যেতে হবে রাস্তার ওই পারে। তো আশেপাশে একবার দেখে নিলাম, দুই সাইডে দেখে নিলাম, ওই যে একটা ভাইয়া দৌড় মারলো।
তো গাইস অবশেষে আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গাটিতে। তো ভিডিওটা দেখতে থাকেন। আর এই ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি হচ্ছে আপনার গাজীপুরের দিকে একটি মাথা চলে গেছে, আর আর একটি টঙ্গী হয়ে আপনার বিশ্ব রোড পর্যন্ত গেছে। আর এই যে বিলটা দেখতেছেন, এই নদীটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার আহ যেটাকে বলে তুরাগ নদী। আহ এই নদীটা খুবই ভয়ঙ্কর, প্রতি বছরই আপনার
যারা এক মায়ের এক সন্তান তাদেরকেই মূলত এই নদীটি নিয়ে যায়। এখানে দাঁড়িয়ে অনুভব করছি সবুজ শ্যামল প্রকৃতির সেই স্নিগ্ধ ঘ্রাণ, আর জেলে ভাইরা মাছ ধরছে মন ভরে। সবুজ শ্যামল কস্তুরী পানা দেখতে খুবই ভালো লাগছে। নদীর মাঝখানে একটি মাঝি ডিঙ্গি নৌকা নিয়ে মৃদু মৃদু করে বেয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে বেশ সুন্দর একটি দৃশ্য।
এই নদীর ঘাটে এসে দেখলাম ছয় সাতটি নৌকা পড়ে আছে, অথচ একটি মাঝিও নৌকাতে নেই। তারপর চলে আসলাম এই সাইডে পুরানো একটি ব্রিজের পিলার দেখা যাচ্ছে। এদিকে দেখতে পারছেন সবুজ রঙের টিন দিয়ে ঘর বানানো। এই ঘরগুলো তারাই বানিয়েছে যারা এই ব্রিজের উপরে যে ব্রিজটা দেখতে পারছেন সাইডে, মূলত এই ব্রিজে যারা কাজ করে তারাই এইখানে বসবাস করছে। আর এইদিকে ছোট ব্রিজের কাজ চলতেছে।
তো গাইস, অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে। এই হচ্ছে সেই ব্রিজ, ছোট ব্রিজ যেটাকে বলে, এটা আর কি অনেক বড়, আশুলিয়া পর্যন্ত। তো ওইখানে হচ্ছে নির্মাণের কাজ চলতেছে। আর আমি হচ্ছি এখানে আসছি অনেক কষ্ট করে। দেখেন গাইস, এই এইখান দিয়ে কিন্তু কোনো রাস্তা নাই, তো আমি এই দিক দিয়ে ঘুরে আসলাম, অনেকটা কষ্ট হয়েছে আসতে। আর উপরে এই দিক দিয়ে কিন্তু সেকেন্ডে সেকেন্ডে বিমান চলে যায় এদিক দিয়েই, বিমানের হয়তো রাস্তা এদিক দিয়েই। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে কিনা শুক্রবার হলে অনেক লোকজন আসে। আর বন্ধুরা, আমার কথায় কিছু ভুল ত্রুটি আছে, তো সেগুলো আপনাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি তো কখনো ব্লগ করি নাই, এই প্রথম। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে মাফ করবেন। আর আমার যখন মন খারাপ হয় তখন আমি এই জায়গাটা আইসা বসে থাকি, কিংবা খুনসুটি করি, এইখানে এসে দিনের কিছু সাপ্তাহিক সময় কাটাই এইখানেই। এইখানে হয়তোবা আমি সকাল সকাল আসছি, তার জন্যে আপনার কোনো পর্যটক নেই বা কোনো কিছু নেই। তবে যারা খেলাধুলা করে তারা ওইখানে খেলাধুলা করছে। আর এইখানে প্লটগুলো দেখতে পাচ্ছেন, এই প্লটগুলো একটু সামনে যা দেখাবো। যেই প্লটগুলোর কথা বলছিলাম, তো এইখানে আর কি সবাই সবার জায়গা কিনে আপনার ইট দিয়ে ব্যারিকেড করে রাখছে। তো এইখানে যার যার জায়গা আছে তারা আর কি বোর্ড টানিয়ে তার তার জায়গা ইট বালু সিমেন্ট দিয়ে নির্মাণ করে হালকা করে চিহ্ন রেখে যাচ্ছে। তো এটা দুই হাজার সাতাশ সালের দিকে হয়তোবা যার যার বাড়ি নিজেরাই করবে। তো এইখানে যেই ব্রিজটা দেখতে পারতেছেন, এই ব্রিজটা হচ্ছে আপনার আপনার হাসুলিয়া ব্রিজ পর্যন্তই চলে গেছে। আর এটা হচ্ছে নদীর এই পার, যেটাকে বলে প্রত্যাশা। আর এইখানে দেখতে পাচ্ছেন বাঁশগাড়া। এই বাঁশগুলো আপনার শুক্রবার হলে আজকেই হয়তো বা, আজকে তো শুক্রবার, আজকে মনে করেন আপনার এইখানে কি বলো এটাকে, একটা ঘরের মতো বানিয়ে এইখানে ফুচকা, চটপটি, ঝালমুড়ি এগুলা বিক্রি করে। বন্ধুরা, বলেছিলাম যে এখানে অনেক ফুচকার দোকান আছে, তবে ফুচকার দোকানগুলো একটু আগে দেখতে পারছেন, তো এইখানে ওইগুলা বন্ধ আছিল। আর এইগুলা আপনার দেখতে পাচ্ছেন, এইগুলা হচ্ছে আপনার পুরো খোলা আছে, তবে একটা মামা শরবত বিক্রি করতেছে ওইখানে। আর এইটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা ফুচকার দোকান, তো এটাও বন্ধ আছে, এটা সম্ভবত বিকালে তিনটা চারটা দিয়ে খুলবে। আর এদিক দিয়ে তো মনে করেন আপনার ওই কাজ চলতেছে, তার শব্দ আসতেছে। ভাবতেছি একটা মাইক্রোফোন নিব, ওয়্যারলেস মাইক্রোফোন, তো জানি না কেমন হবে। আর এইখান থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে ব্রিজটা, তো রাউন্ড ব্রিজটা করেছে, এটা পুরোপুরি হাতির ঝিলের ব্রিজের মতো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো জানি না কেমন হয়েছে, আশা করি ভালো হবে। আর আপনার কাছে একটু ভুল ত্রুটি হতে পারে, তো ওটা মানিয়ে নেবেন। পরবর্তীতে ভিডিওতে আমি সুন্দর করে করার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিওতে আমি দিয়াবাড়ি পুরো ঘুরে দেখাতে পারবো।
বন্ধুরা, আজকের মতো ভিডিও এতটুকুই, তো বেশি কথা বলতে পারলাম না। তো ভিডিওটা পুরো দেখবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো জায়গায় যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো ভালো জায়গায় যেতে পারি, সবসময় যেন সুস্থ থাকতে পারি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।